হ্যালো বন্ধুরা, বাপিদা রান্নাঘর থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা আবার নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটির নাম হলো রং বাহারি পিঠা ভাজি। খুব সুন্দর সুস্বাদু খেতে। প্রথমে কড়াইতে মটরশুঁটি, ফুলকপি, বিট, গাজর, আলু কুচো কুচো করে কেটে সেদ্ধ করে নিলাম। তারপর একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা পেঁয়াজ কাটা এর মধ্যে দিয়ে লালচে লালচে করে ভেজে নিচ্ছি। এর উপরে অল্প পরিমাণ আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। 2-3 মিনিট এভাবে ভাজতে হবে। তারপর সিদ্ধ করা এই সবজিগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এর উপরে পরিমাণ মতো লবণ মিশিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এভাবে 1-2 মিনিট ভালো করে নাড়িয়ে নিতে হবে। এর উপরে অল্প পরিমাণ চিনি এবং লঙ্কা, জিরে, হলুদ গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ভালো করে সবজিটা কষে নিচ্ছি। এর উপরে অল্প টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে কষে নিচ্ছি। এর উপরে অল্প পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে কষে নিচ্ছি। কষা হয়ে গেল। এরপর সব সবজিগুলো নামিয়ে নিলাম। পিঠার পুরটা রেডি হয়ে গেল। এরপর একটা পাত্রের মধ্যে 200 গ্রাম ময়দা ও 100 গ্রাম চালের গুঁড়ি, পরিমাণ মতো লবণ, অল্প সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। 1-1.5 মিনিট এভাবে মাখিয়ে নিতে হবে। এরপর 5 টাকা দামের গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর গরম জল অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখাতে হবে। একবারে জল দেবেন, অল্প অল্প করে জল দেবেন, তারপর মাখাবেন। মাখানো হয়ে গেল। এবারে লেচি কেটে নিচ্ছি, অল্প অল্প করে লেচি কেটে নিলাম।
এই পিঠেটা আপনারা বাড়িতে বানান, খুব সুন্দর লাগবে খেতে। এবারে ফুড কালার দিয়ে দিলাম একটা লেচির মধ্যে, দিয়ে ভালো করে বাকি একটা লেচির মধ্যে গাজরের রস দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। একটু পাতলা হয়ে গেল, ওই জন্য অল্প ময়দার মধ্যে মিশিয়ে নিচ্ছি, নিয়ে লেচিটা পাকিয়ে নিচ্ছি। এরপর এক এক করে বেলে নিচ্ছি। এটা কোনো কালার দেওয়া হয়নি। এরকম তিনটে রুটি বেলে নিতে হবে। তারপর এই দু রকমের কালার দেওয়া লেচিগুলো বেলে নিচ্ছি আস্তে আস্তে করে। এই ফুড কালারেরটাও বেলে নিলাম আস্তে আস্তে করে। এবারে একটার পর একটা রুটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে সাদা রুটিটা দিয়ে দিলাম কালারবিহীন, এরপর কালার দেয়া একটার পর একটা দিয়ে দিচ্ছি। এরপরে একটা সাদা একটা কালার লেচি রুটি এর মধ্যে দিয়ে একটু তেল বুলিয়ে নিতে হবে। প্রত্যেকটাতে একটু একটু করে তেল বুলিয়ে তার উপরে একটা করে রুটি দিতে হবে। দেওয়ার পর বেলুনের সাহায্যে আস্তে করে চেপে চেপে বেলে নিতে হবে। বেলে নিয়ে রুটিগুলো সব একসাথে মুড়ে নিতে হবে, রোলের মতো করে মুড়ে নিতে। তারপর হাতে করে চেপে চেপে লম্বা লম্বা করে নিতে হবে। নিয়ে পাক দিয়ে লম্বা করে নিয়ে ছড়িয়ে করে ছোটো ছোটো সাইজে পিস পিস করে নিতে হবে। এইভাবে আপনারাও করুন। এ দেখুন কত সুন্দর কালার আসছে, দেখুন হয়ে গেল। এবারে এগুলোকে আস্তে আস্তে করে হাতে চেপে নিতে হবে। এরপর সব লিচিকে এক এক করে লুচির মতো সব বেলে নিতে হবে। আপনারাও এইভাবে এই পদ্ধতিতে এই রেসিপিটা বানান, খুব মজাদার খেতে, খুব সুন্দর, খুব ভালো লাগবে, টেস্টি। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।
এরপর বেলা লুচির মতো খোল করে এর মধ্যে তৈরি করা সবজিগুলো দিয়ে পুলি পিঠের মতো এক এক করে বানিয়ে নিতে হবে। এরপর চামচে করে চামচের পেছন দিক দিয়ে নকশা করে নিতে হবে, ডিজাইন করে। কত সুন্দর দেখুন লাগছে। আবার এই পদ্ধতিতেও করতে পারেন। 4-5টা জল দিয়ে ভালো করে দিয়ে তারপর পুরটা এর মধ্যে দিয়ে ভালো করে চেপে চেপে নিতে হবে। এরপর চামচে করে একের পর এক নকশা করে নিতে হবে। এ দেখুন কত সুন্দর ডিজাইন লাগছে। এরকম করে সবগুলো এক এক করে বানিয়ে নিলাম। এ দেখুন কত সুন্দর লাগছে। এরপর কড়াইতে তেল গরম করে দুটো দুটো করে ভেজে নিচ্ছি। 2-3 মিনিটের মতো লাগবে এক একটা ভাজতে। এ দেখুন ভাজা হয়ে গেল। আবার এরপরে দুটো আবার দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে একের পর এক করে সব পিঠেগুলো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেল দেখুন। এইভাবে আপনারা বাড়িতে বানান, বাচ্চা বড়দের সবাইকে দেন।